সাধারণ জন্মদিন নয়, এ যেন এক সামাজিক মহোৎসব। আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের প্রতিষ্ঠাতা ও সমাজসেবক সচিন রায়ের জন্মদিন এবছর পালিত হল এক ভিন্ন আঙ্গিকে। শিক্ষা ও মানবিকতার সমন্বয়ে দিনভর চলল নানান সামাজিক কর্মসূচি, যা আসানসোলবাসীর কাছে রইল এক স্মরণীয় দৃষ্টান্ত। এই বিশেষ দিনে স্কুল প্রাঙ্গণে আয়োজিত হয়েছিল রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি এবং সাংস্কৃতিক পরিবেশনা। শত শত মানুষ উৎসাহের সঙ্গে এই কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করেন। প্রোগ্রামের অন্যতম আকর্ষণ ছিল স্কুলের পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন আশ্রমকে 1 লক্ষ টাকার অনুদান এবং আসানসোল প্রগতি সংস্থাকে থ্যালাসেমিয়ায় আক্রান্ত পরিবারদের সাহায্যের জন্য 25,000 টাকার আর্থিক সহযোগিতা। সমাজ কল্যাণমূলক এই পদক্ষেপ সকলের প্রশংসা কুড়িয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ, নর্থ পয়েন্ট স্কুলের চেয়ারম্যান সচিন রায়, মীতা রায় সহ শহরের বহু বিশিষ্ট ব্যক্তি। সচিন রায় বলেন, "আমরা ভাগ্যবান যে সমাজসেবার কাজে অংশ নেওয়ার সুযোগ পেয়েছি। শিক্ষা মানে শুধু বইয়ের জ্ঞান নয়, শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ জাগানো আমাদের কর্তব্য। অনুষ্ঠানের শেষে স্কুল পরিচালনা পর্ষদ সমাজসেবা ও পরিবেশ রক্ষার প্রচেষ্টা অব্যাহত রাখার শপথ গ্রহণ করেন। আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের এই অনন্য উদ্যোগ শুধু একটি জন্মদিন উদযাপন নয়, বরং আগামী প্রজন্মের কাছে সমাজসেবার এক উজ্জ্বল বার্তা পৌঁছে দিল।
I would like to call Dr. Shubhra Kanti. Welcome, sir. To Swamiji in support for his noble mission of service and upliftment. This act is not just a gift, but an in the spirit of giving, our chairman sir will now present a donation of rupees 50,000 to the Thalassemia Group of Asansol. The Thalassemia Group of Asansol. This contribution will support countless lives battling with thalassemia and spread hope.
কি অনুষ্ঠান হলো আপনার?
আজকে বার্থডে উপলক্ষে প্রথমে তো আমাদের স্বামীজির গলায় মাল্যদান করলাম এবং যে আমার বাবার নামে যে college, Parvati teachers training institute, বাবার পদধূলিতে আমরা মাল্যদান করবেন, তাদের আশীর্বাদ নিয়ে প্রোগ্রাম শুরু হলো।
এবং প্রথম আমাদের শুরু হলো যেটা দেখলেন সবার সামনে, ব্লাড ডোনেশন ক্যাম্প। সমস্ত স্কুলের গার্জেনরা, স্কুলের টিচার, তারা ব্লাড ডোনেট করছেন। তারপর হলো হেলথ চেক আপ ক্যাম্প। এটা এখানে মিশন হসপিটাল তরফ থেকে ডাক্তাররা এসছেন, হেলথ চেক আপ ক্যাম্প করছেন। এবং তারপরে হলো আমাদের এই ট্রি প্ল্যান্টেশন। এবং এর মধ্যেখানে যেটা হলো, আমাদের আসানসোল রামকৃষ্ণ মিশনকে আমরা আমাদের স্কুলের তরফ থেকে 1 লক্ষ টাকা দান করলাম। এবং আসানসোল প্রগতি যে অর্গানাইজেশন আছে, খুবই ভালো এনজিও, গরিব মানুষের কাজ করে, তাদের থ্যালাসেমিয়া রোগীদের জন্য আমরা 25,000 টাকা আমাদের স্কুলের তরফ থেকে দিলাম। জীবনের সব থেকে ভালো উপহার যেটা আমি পেয়েছি, কয়েকদিন আগে আপনারা সবাই জানেন যে কল্যাণ চট্টোপাধ্যায়, সে সারা ভারতবর্ষের নিট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। এবং এটা আমাদের গর্ব, আসানসোলের গর্ব, বাংলার গর্ব যে ভারতবর্ষের এটা কোনো স্কুলে এ পর্যন্ত এখন এটা পায়নি আসানসোলের বুকে। তাই আমি ওর গর্বে গর্বিত এবং এটাই আমার মনে হয় জন্মদিনের সবথেকে বড় উপহার আমি পেয়েছি যে কল্যাণ চট্টোপাধ্যায় যেভাবে পারফর্ম করেছেন, আগামী দিনে এরকম আরও কল্যাণ চট্টোপাধ্যায় আমাদের স্কুলের মাধ্যমে বেরোক এবং দেশের মুখ উজ্জ্বল করুক, এটাই আমি চাই। এটাই।